আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে যে এই ডিজাইনটা আমি দেখাবো, এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর, একেবারে হিট ভাইরাল ডিজাইনটা। আর কাপড় কোয়ালিটি কিন্তু 100% রং কস গ্যারান্টি। এই চমৎকার ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। প্রাইস জানতে অবশ্যই কিন্তু পাইকারি খুচরা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইস। সমগ্র বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়া আমরা ড্রেস পাঠিয়ে থাকি। শুধু আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা দিলেই আপনার অ্যাড্রেস অনুযায়ী আমরা ড্রেসগুলো পাঠিয়ে দিব। এই যেভাবে ধরলাম, এখান থেকে একটি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই জাস্ট ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর একটা ড্রেস। আর আমাদের শোরুমে যদি ভিজিট করতে চান চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জের বান্টি বাজার হাজি গাফফার শপিং সেন্টারে হচ্ছে আমাদের শোরুমটা। এই যেভাবে ধরলাম, এখান থেকে একটি স্ক্রিনশট নেন। যারা নতুন উদ্যোক্তা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেসটা স্টার্ট করতে চাচ্ছেন, জলদি অর্ডার করে ফেলতে হবে। কেননা এই যে ড্রেসগুলো আমি আপনাদের জন্য দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, খুচরা এবং পাইকারি সবাই নিতে পারবেন। শুধু একটু কষ্ট করে স্ক্রিনশট নেন, আমাদের ইনবক্সে যোগাযোগ করে ফেলুন। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। পাইকারি যারা নেবেন তাদের জন্য আমি অবশ্য দামটা এখানে বললাম না, কারণ যারা নতুন উদ্যোক্তা ব্যবসায়ী উদ্যোগ নিছেন তারা কিন্তু আসলে আমি দামটা বললে আপনারা কিন্তু বেশি লাভ করে বিক্রি করতে পারবেন না। তাদের জন্যই হচ্ছে আমরা একেবারে রিজনেবল প্রাইসটা রাখছি। আর অনলাইনে যারা নতুন উদ্যোক্তা রেডি হতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হটলাইন নাম্বার স্ক্রিনে আমাদের দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে কি বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন আগ্রহী ওইটা আমাদের জানালেই হবে। আর এগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু 5টা করে 4টা করে কালার আছে। আমি কালারগুলো যদি একসাথে একটু দেখায় দিই, আমি প্রত্যেকটা ড্রেসে কালার দেখাই দিতেছি তিনটা তিনটা করে। এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে একটা ডিজাইনের মধ্যে পাবেন, মানে এরকম প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা 4টা করে কালার পাবেন এক সেট। আপনারা যারা সেট আকারে নিতে চান, জাস্ট যেই ডিজাইনগুলো আমি দেখাইছি কালারগুলো আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিলেই হবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে এরকম তিনটা করে কালার পাবেন। তো যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। সময় স্বল্পতার কারণে কিন্তু আমি শর্ট আকারে ভিডিওটা দেখাই দিতেছি, যাতে আপনাদের ভিডিওটা সুন্দর করে বুঝিয়ে দিতে পারি। প্রত্যেকটার মধ্যে এই যে এরকম 4টা করে কালার। আপনারা যেই ভিডিওটা দেখছেন এখন ফার্স্টে যেই ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দেখাইছি সবগুলো ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে যদি দেন যে ভাই এই ডিজাইনে কি কি কালার আছে, আমরা কিন্তু এক্সট্রা ভাবে আপনাদেরকে কালারের ছবিগুলো দিয়ে দিতে পারবো। তো যারা নেবেন অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এক টাকা অগ্রিম ছাড়া, এক টাকা অগ্রিম ছাড়া এই ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। শুধু পাইকারি যারা নেবেন 10 পিস বা 5 পিসের উপরে, তাদের হচ্ছে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন পেজটি লাইক দিয়ে রাখবেন। এই যে দেখেন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, উপরে বান্ডেল আকারে আছে, নিচেও কিন্তু এরকম সাজানো আছে। তো যারা এই ড্রেসগুলো নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন। আর যারা মনে করেন যে একটু কম প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন, অফারে যেগুলো, এগুলো হচ্ছে অনেক কম প্রাইস, এগুলো দামটা জানতে অবশ্যই ইনবক্সে নক করবেন। তো আজকে ভিডিওটা আপনাদেরকে এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।